Hi, good afternoon friends, welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, এখন বাজে একটা, দুপুর একটা। তো আমি আজ লাঞ্চ কি লাঞ্চে কি খাবার নেই সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমি লাঞ্চে নিয়ে নিয়েছি একটুখানি ভাত, এক চামচ, একটা রুটি, ভেন্ডি ভাজা আর দুটো ডিমের অমলেট, আর সঙ্গে আছে দুধ। এটাই হচ্ছে আমার লাঞ্চ। রিমঝিম ধারাতে লা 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 লা। Good evening, good evening, good evening বন্ধুরা। এই বৃষ্টিতে কার না ভালো লাগে, এই অঝোর জোরে যে বৃষ্টি। বন্ধুরা, এখন মনে হচ্ছে এই বৃষ্টির সময় একটু কফি খাওয়া যাক। তো বন্ধুরা চলো একটু কফি খাই। লা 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 লা। রিমঝিম ধারাতে এই মনে সারাতে লা লা লা। তো বন্ধুরা, এখন বাজে পাঁচটা। তো বৃষ্টি পড়ছিল বাইরে, সেই জন্য একটু কফি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো কফি খাবো। তো চলো, এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, ঝিমঝিম করে এখনও বাইরে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা চলো, কফি কফির সাথে কী কী নেই সেটাই দেখো। বন্ধুরা, আমি কফির সাথে এটা নিয়েছি মাকাইয়া। দেখতে খানিকটা পপকর্নের মতো, কিন্তু এটা পপকর্ন নয়, এটা হচ্ছে মাকাইয়া। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাকাইয়া। তবে বন্ধুরা আজকে তাহলে এইটুকু, এরপরে আমি কফিটা খেয়ে জিমে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটুকু। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে। তাহলে কাল দেখা হচ্ছে, টাটা।